আমার মাঝে মাঝে মনে হয় মুখ্যমন্ত্রী কোন ড্রামা স্কুল থেকে, কোন অভিনয়ের স্কুল থেকে উনি পাস আউট করেছেন জানি না, কিন্তু ওনাকে অভিনয় একটা অস্কার দেওয়া উচিত। আর কিছু না হলেও এই মিথ্যে কথা বলাতে একটা নোবেল প্রাইজ তো দেওয়াই উচিত। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীকে আমরা যদি দেখি ছাব্বিশ হাজার হিসেবে, প্রথম সেটা ভুল হবে। এটা ছাব্বিশ হাজার নয়, ছাব্বিশ হাজার পরিবারের প্রশ্ন। এই ছাব্বিশ হাজার পরিবারের মধ্যে যারা আজকে কষ্ট করে পড়াশোনা করে সেই পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষা দিয়ে পাশ করার পর তারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছিল, তাদের মধ্যে অনেকে আছে তারা একটা ঘর কিনেছে হয়তো লোন নিয়ে, একটা বাইক কিনেছে লোন নিয়ে, তার হয়তো বাচ্চাটার এডুকেশন হচ্ছে লোন নিয়ে, তার সংসার চলছে, তার বাবা মার ওষুধ কিনতে হচ্ছে, আজকে তারা কোথায় যাবে? আর এই প্রশ্নটা যখন চলে আসছে তখন সব থেকে বড় প্রশ্ন আছে এর পিছনে কে? সুপ্রিম কোর্ট বলছে যে এ টু জেড, মানে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দুর্নীতিতে ভর্তি। ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা পড়েছে রে বাসিস, সেটা বুঝতে হবে। যে এজেন্সিকে ওএমআর শিট প্রিজার্ভ করতে রাখতে বলা হয়েছিল তারা প্রিজার্ভ করেনি, এবং এমন ভাবে করেছে যেখানে ম্যানিপুলেট করা যাবে সেই ওএমআর শিট গুলোকে। আজকে সুপার নিউমারারি পোস্ট নিয়ে কথা হচ্ছে, এই সুপার নিউমারারি পোস্ট ক্যাবিনেটে আলোচনা হয়েছে এবং সেই ক্যাবিনেটের মাথায় বসে আছে কে? মুখ্যমন্ত্রী। তার মানে মুখ্যমন্ত্রী জানে না? এদিকে মুখ্যমন্ত্রী যে দাবি করে যে পশ্চিমবঙ্গ কি হচ্ছে এ টু জেড তিনি জানেন, তার সরকারে কি হচ্ছে এ টু জেড তিনি জানেন, তার কোন দপ্তরে কি হয় সমস্ত তার নখদর্পণে। যদি তুই নখদর্পণে থাকতো তাহলে শিক্ষামন্ত্রী আজকে জেলে চলে গেল, উনি জানতেন না যে শিক্ষামন্ত্রী কি করছেন। আজকে ছেড়ে দিন, আমি আবার বলছি আমি রাজনৈতিক ব্যক্তি, তো আমি হয়তো রাজনৈতিক প্রত্যুত্তর দেবো। আপনারা টেলিভিশনের পর্দায় কোটি কোটি টাকায় ফিফটি ক্রোর্স, পঞ্চাশ কোটি টাকার উপরে এবং পাঁচ কিলো সোনা যখন পাওয়া গেল পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে, এবং পার্থ চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, তখন তো সেটা আমরা চোখে দেখেছি। সেটাকে অস্বীকার করতে পারবে সাধারণ মানুষ? পারবে না মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারবে? তার উত্তর এখনো পর্যন্ত উনি দিতে পারেননি যে ওই টাকাটা কোথা থেকে এসেছিল। আজকে কি হলো, ওনার দুর্নীতির জন্য এই বাকি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের আজকে বঞ্চিত হতে হলো।